আসসালামু আলাইকুম। আজকে আমি এই বেবি ড্রেসটি তৈরি করেছি, এই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এই গলাটি তৈরি করিনি, আমি এই জামাটি তৈরি করা দেখাবো। গলাটি আমি আগে তৈরি করেছি। তো কিভাবে কেটেছি, কত মাপ নিয়েছি, বিস্তারিত সব কিছু এই ভিডিওর ভিতরে থাকবে। আর হাতা দিয়ে যেহেতু করেছি, হাতাটি কিভাবে কেটেছি এবং একই কাপড় থেকে হাতা নিয়েছি আমি, তো কিভাবে কেটেছি, কত মাপ নিয়েছি এবং কিভাবে লাগিয়েছি বিস্তারিত আজকে দেখাবো। তো এখানে আমি এই গলাটি আগে বানিয়ে নিয়েছি আর এখানে কাপড় নিয়েছি। তো কাপড়টি মেপে দেখাচ্ছি। এই কাপড়ের পানা হচ্ছে 33 ইঞ্চি, এখানে দুভাঁজ করা আছে কাপড়। 33 ইঞ্চি পানার এই কাপড়টি থেকে এক পাশ থেকে আমি প্রায় 5 ইঞ্চির মতো কাছাকাছি, 5 ইঞ্চির কাছাকাছি মাপ দিয়ে নিব। এই প্রান্তে একটা দাগ দিব আর ও প্রান্তে একটা দাগ দিব, মার্ক করে নিব আর কি। তো এবারে কি করব, এই দুই মাথায় স্কেল দিয়ে দাগ দিয়ে তারপরে আপনারা কেটে নেবেন। তো আমার দাগ দেওয়ার দরকার নেই, আমি এমনিতেই কেটে নেব। তবে আপনারা অবশ্যই স্কেল দিয়ে মেপে তারপরে দাগ করে তারপরে কাটবেন, তাহলে এবড়ো থেবড়ো অথবা বাঁকা হয়ে যেতে পারে। তো আমি এই কাপড়ের টুকরাটি কেটে নিয়েছি। এই টুকরাটি আমি হাতার জন্য ব্যবহার করব, এই জন্য এই পাশ থেকে নিয়েছি। আপনারাও এভাবে যদি 18 ইঞ্চি জামা করেন তাহলে পাশ থেকে হাতা নিতে পারবেন, আর যদি এর বড় জামা করেন তাহলে হয়তো বাড়তি কাপড় লাগতে পারে। তো দেখেছেন এখানে দু ভাঁজ করা কাপড় আছে, অর্থাৎ সামনের পাট এবং পেছনের পাট। তো যেহেতু দু পাট, এখানে আমি মাঝখানে ভাঁজটিকে কেটে নিচ্ছি। তো এবার সম্পূর্ণ কাপড়টি আমার দু ভাঁজ হয়ে গিয়েছে, দু ভাগ হয়ে গিয়েছে। তো এবারে দুই ভাগ কাপড়কে আমি চার ভাঁজ করে নিচ্ছি, অর্থাৎ সামনের পেছনের জন্য আমার চার ভাঁজ করেছি এই কাপড়টিকে। তো এবারে আমি নিচের দিকে 2.5 ইঞ্চি নিয়েছি আর পাশের দিকে 2 ইঞ্চি নিয়েছি। যেহেতু পাশের থেকে আমি হাতা <clears throat> কেটেছি, হাতার জন্য কাপড় কেটেছি, সেজন্য এখানে 2 নিয়েছি, নাহলে 2.5 নিলেও হয়। তো এবারে স্কেল দিয়ে মাপ করে নিয়েছি, আপনার দাগ করে নিয়েছি, তো শেপ দিয়ে নিয়েছি। এবারে এই শেপ অনুযায়ী কেটে নিব। এটা হচ্ছে আর্ম হোলের জন্য। তো আর্ম হোলের জন্য এখানে যেহেতু আমি 2.5 নিয়েছি নিচের গভীরে <clears throat> দ্বীপে, আর গলা থেকে আমি এখানে 3 নিব, তাহলে 2.5 আর 3-এ 5.5 হবে। তো ছোট বাচ্চাদের জন্য 5.5 হলে এর থেকে বেশি আর দরকার নেই, 5.5-এর মধ্যেই সুন্দর আর্ম হোল হয়ে যাবে। তো দেখতে পেয়েছেন আমি কিভাবে দেখাচ্ছি, গলা থেকে কিভাবে 3 ইঞ্চি বাদ দিব আপনারা সেটাই দেখতে পাবেন। আর আপনারা যত বেবির যে বেবির মাপে জামা বানাবেন সেই মাপ থেকে 3 ইঞ্চি বাদ দিয়ে আপনারা কাপড় নেবেন। এরপর আরও 1 ইঞ্চি বাড়তি নেবেন, অর্থাৎ 2 ইঞ্চি টোটাল বাদ দিয়ে আপনারা কাপড় নিলে আপনাদের বেবির যে মাপ মতো হয়ে যাবে। তো 3 ইঞ্চি পরিমাণ আমি দাগ করে নিয়েছি, মার্ক করে নিয়েছি এ পাশ ও পাশ, যাতে করে এই দুই জায়গায় আমি কাপড় লাগাতে পারি এই মার্ক অনুযায়ী। কারণ দাগ না দিলে আমাদের গলা বাঁকা হয়ে যাবে, জামাটি বাঁকা হয়ে যাবে, ভালো হবে না। এবার হাতার কাপড়টি নিয়েছি, এখানে 4 ভাঁজ করা হাতের কাপড় আছে, দুই হাতার জন্য, দুটি হাতার জন্য 4 ভাঁজ। তো আমি একটু শেপ দিয়ে কেটে নিয়েছি। ওটা হচ্ছে মুখের কিনার এ পাশ সোজা পাশ, আর বাঁকা পাশ হচ্ছে আমি যেখানে কুচি করব সেখানে। তো এবারে আমি মেশিনে চলে যাব। মেশিনে চলে এসেছি। এখানে গলার যে পেছনে খোলা অংশ, এই খোলা অংশটিকে প্রথমে আটকে নেব, কারণ এই জায়গাতে কাপড় লাগাতে হবে, সেজন্য এই জায়গাটি আটকে নেওয়া অত্যন্ত জরুরি। তো এই জায়গাটিকে আমি আটকে নিচ্ছি। আপনারা চাইলে যে কুশি কাটার কাজ যখন করেন তখন সেই সুই সুতা দিয়েও আটকে নিতে পারেন। তো এবারে কাপড়ের যে সামন এবং পেছনের অংশ, তো একটি অংশ নিয়েছি আমি, নিয়ে যে আর্মহোলের জন্য যে কেটেছি সেই আর্মহোলের জায়গাটি আমি হাতার জায়গাটি বটে নিচ্ছি। তো আজকের এই হাতাওয়ালা জামাটি আমি হাতা না বটাও একটা টিউটোরিয়াল দিয়েছি, আপনারা সেটা দেখে নেবেন। এটা হাতা বটে আমি দেখাচ্ছি। তো একবার যখন সেলাই হয়ে যাবে একইভাবে আমি অপর পাশও বটে সেলাই করে নিব ভাঁজ দিয়ে। অবশ্যই এই কাজটি করার সময় আপনারা front part back part check করবেন কাপড়ের। অবশ্যই ব্যাক পার্টে কাজ করবেন, অর্থাৎ উল্টা পিঠে কাজ করবেন, বা পিঠে এই কাজটি করবেন না। তো এবারে এই জায়গাটিতে আমি মাঝখানের জায়গাটিতে কুচি করব। তো কুচি করার আগে আপনারা গলার মাপ নিয়ে নেবেন। গলা যে দাগ করেছি, মার্ক করেছি, এই মার্কের মধ্যে কতটুকু কাপড় কুচি লাগবে ঠিক ততটুকু কুচি করে নিলে আপনাদের সুন্দর মতো হয়ে যাবে। তো কুচি করা হয়ে গিয়েছে একটা পাশ। তো অপর যে পাশ, সে পাশটিকেও একইভাবে কুচি করে নিচ্ছি। তো তার আগেই আমি দুপাশের হাতার যে আর্মহোলের জায়গাটি করে নিয়েছি। তো কুচি করার পরও মেপে দেখবেন যে আপনাদের যে গলার মাপ অনুযায়ী হচ্ছে কিনা। এটা আমার ইলেকট্রিক মেশিন, এটাতে কাজ করে আমি অভ্যস্ত না, সেজন্য একটু ইয়ে হচ্ছে, সমস্যা হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। নতুন কাজ করছি এটাতে। তো এবারে গলাতে দুপাশে লাগিয়ে নিয়েছি। দুঃখিত, আমি এই সেলাইয়ের অংশটুকু ভিডিও যে ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি। তো কীভাবে লাগিয়েছি, যে আমরা যে দাগ করেছি, মার্ক করেছি, সেই মার্ক অনুযায়ী শুধু কাপড়টা লাগিয়ে দিয়েছি, এখানে অন্য কোনো কাজ নেই, শুধু সেলাই করে দিয়েছি। এই প্রান্ত থেকে ধরে ওই প্রান্ত কুচির জায়গায় এবং গলার যে মার্ক করা জায়গায় সেলাই করে নিয়েছি। এবার হাতা নিয়েছি। তো হাতার কাজ হচ্ছে প্রথমে যে হাতার মুখের অংশ আছে, এই মুখের অংশটি চিকন করে বটে সেলাই করে নিব।
এরপর হচ্ছে নির্দিষ্ট কিছু দূরত্ব, অর্থাৎ 4 ইঞ্চি দূরত্ব থেকে কুচি করা শুরু করব। তো এখানে 5-6টি যা হয়, 5-6টি 7টি যা হয় কুচি করে নিব 8টি। কুচি করার পর আপনারা মেপে দেখবেন আপনাদের আর্মহোলের সাথে মিলে কিনা, মেপে মিলিয়ে তারপরে সেলাই শুরু করবেন। তো এবারে আমি হাতার সাথে সেই আর্মহোলের জায়গাটি সেলাই করে দিচ্ছি উপর দিয়েই। যেহেতু আমার আর্মহোলটি সেলাই করা আছে সেজন্য আমি চেয়েছি আমার যে গলার যে এই যে শেষের ডিজাইনটা, এই ডিজাইনটা উপরে থাকুক, সেজন্যে আজকে আমি এই নিয়মে সেলাই করেছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি যদি উপর দিয়ে সেলাই করতাম হাতা, তাহলে আমার ওই যে গলার এই অংশটা ভিতরে পড়ে যেত আর বাইরে থাকতো না, উপরে থাকতো না আর কি। তো আমি এভাবে সেলাই করাতে আমার গলার যে শেষের ডিজাইনটি, এই ডিজাইনটি সুন্দর মতো কাপড়ের উপরে লেগেছিল। তো আপনারাও চাইলে এভাবে ট্রাই করবেন, দেখতে সুন্দর লাগবে। গলার কোনো অংশই যে হাতা সেলাইয়ের জন্য ভিতরে পড়বে না। তো একই নিয়মে হচ্ছে দুটি হাতা সেলাই করে নিচ্ছি। দুটি হাতা সেলাই হয়ে গিয়েছে। এবারে জামাটিকে উল্টা করে নিচ্ছি। উল্টা করে এই হাতার নিচে সামান্য একটি কাপড় আছে, এই কাপড়টি সহ আমি বগলের নিচের এই যে দুই সাইড সেলাই করে নিচ্ছি। তো এক পাশ যখন সেলাই হয়ে যাবে, অপর পাশও একইভাবে সেলাই করে নিব। এরপর আমি নিচের অংশ বোটে সেলাই করে নিচ্ছি। তো আমি এখানে চিকন করে বোটে সেলাই করছি, আপনারা চাইলে মোটা করেও বটতে পারেন। আর আপনারা আরেকটা কাজ করতে পারেন, এখানে লেস লাগিয়ে দিতে পারেন। লেস লাগালে অনেক সুন্দর হবে। তো আজকে আমার ঘরে লেস নেই, আমি লেস লাগালাম না, আমি হাতে লেস করে নিব, পরে কুশিকাটা দিয়ে লেস করে নিব। তো জামাটি একদমই কমপ্লিট গায়ে দেওয়ার জন্য, আর দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম সুন্দর সুন্দর আরও নতুন নতুন কাজ পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।